এখানে সুন্দর সুন্দর জানলার পর্দা কাপড় আছে। দেখেন, জানলার ভিতরে এই পর্দাটি লাগাইতে পারবেন, কত সুন্দর সুন্দর পর্দা কাপড়। তো ভিডিওটা আর একটা ভিডিও আমি গত সপ্তাহে দিছিলাম, তো তখনই এই ভিডিওটা করা। তো আসসালামু আলাইকুম, আমার ব্লগটা কেমন লাগলো আশা করি জানাবেন। তো শুরু করি, আসুন চলুন। এটি হচ্ছে জানলার পর্দা কাপড়। গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, তখনই এই ভিডিওটা আমার আর এক সপ্তাহ আগে করা। তখন আমি এই জানলার কাপড় দেখাইছিলাম আর সুন্দর সুন্দর ওড়নার ডিজাইনগুলোও দেখাইছি। তো সেই সাথে এই ভিডিওটা করে নিছিলাম। তো দেখেন কি সুন্দর সুন্দর পর্দা কাপড়, যে যেরকম মডেলের চাইবেন ঠিক তেমনই পাইবেন। এন অনেক সুন্দর সুন্দর কম দামের ভিতরে পাওয়া যায়। আর আপনারা চাইলে এখান থেকে আরও অনেক কাপড় আরও ভিতরে বাস করা আছে, এগুলা থেকে চাইলেও নিবেন, নালে ভিতরে থেকে আরও বার করে দিতে পারবে। তো এখন সুন্দর সুন্দর গজ কাপড়, আমরা মেয়েরা অনেক কম দাঁড়ার ভিতরে একটু গজ কাপড়টা ভালো মানের চাই, এখানে অনেক কম দাঁড়ার ভিতরেই আছে। এখান থেকে হয়তোবা 60 থেকে 60 টাকা গজ কাপড় এখানে। তো অনেক সুন্দর সুন্দর গজ কাপড়টি দেখেন, অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, যে যেরকম ডিজাইনের পাইবেন সেরকম ডিজাইনে নিতে পারবেন। এখানে অনেক ভিড়, অনেক কাপড় এখান থেকে আন্টিরা কাপড় কেনাকাটা করতেছে। তো আশা করি আপনাদের এখানে অনেক ডিজাইনের গজ কাপড় পাইবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আর অনেক কম দামের ভিতরে কি কাপড় কিনতে পারবেন। আমরা মেয়েরা অনেক কম দামের ভিতরে কাপড় খুঁজি, তো এখান থেকে আশা করি আপনারা এখান থেকে আসলে এখানে কাপড় অনেক পছন্দ হবে। দেখুন কত সুন্দর সুন্দর কাপড়। আর এটা এই জায়গাটা হচ্ছে, আমি গত সপ্তাহের ভিডিওর ভিতরে বলে দিছিলাম, তারপরও আবারও বলি, এখানে দেখেন কতটা একটা ভিড়, অনেক লোকজন আছে সেখানে। এই দেখেন অনেক সুন্দর সুন্দরও কাপড়, এনে অনেক মানুষ আছে। তো অনেক মানুষ এইগুলা সব মানে হেরা বাস করে দেখাইছে, তো কিছুটা গুছাইতেছে, আর অনেক মানুষও কেনাকাটা করতেছে এখান থেকে। এটা আর কোথাও না, আমাদের দাউদকান্দি, এটা বউ মার্কেট বলে। তো এখান থেকে এসে নিতে পারবেন। এখান থেকে প্রতি বৃহস্পতি বা শুক্রবারে আসলে এই কাপড়টি নিতে পারবেন অনেক কম দামের ভিতরে। 60 টাকা গজ আর হাত বহরের কাপড় নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর মডেলের ডিজাইনের কাপড়, গজ কাপড় পাওয়া যায়। আমি একটু ডিজাইনগুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড়, দেখলেই মনটা চায় সবগুলাই নিয়ে নিতাম। তো এন এত যে ভিড় বলার বাহিরে, আমি ভালো মতো ভিডিও করতে পারি না, তারপরেও কিছু কিছু করে দেখাই।
দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড়। এটা কিছুদিনের জন্য মেলা বসছে, মাত্র সপ্তাহে দুদিন বসে এই মেলাটা। এই মেলাটার ভিতরেই এইরকম কাপড় চোপড় আর অনেক কিছু ওঠে। এই তো গজ কাপড়টি দেখাইতেছি। আমি গত সপ্তাহে ওনার ভিডিওটা দেখাইছি, তো এখন জামা কাপড় গজ কাপড়টা দেখাবো। তো দেখেন অনেক মানুষে বেছে বেছে নিতেছে। আপনাদের যেমন যে যেটা নিতে চাইবেন সেটাও দেখাবে। আর দেখতেছেন এখানে অনেক এলোমেলো জামা কাপড় অনেক বিক্রি চলতেছে, এখান থেকে অনেক বিক্রি হইতেছে। তো দেখতেছেন মহিলারাও বিক্রি করে। আর এই দেখেন এর সব এখান থেকে বেচা কিনা হয়েছে, তাও এই এলোমেলো করে রাখছে, তারপরও গোছাইতেছে। এই দেখেন কত সুন্দর সুন্দর, যে যেরকম আশা যেরকম কাপড় পাইবেন এখান থেকে এরকমই পাইবেন। আমরা গজ কাপড় দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন জামা কাপড় করে, মানে সুন্দর সুন্দর ডিজাইন করে জামা কাপড় পরতে পারি। দেখেন এখানে অনেক জামা কাপড় আরও বাস করা আছে, অনেকগুলা বাসের থেকে ইয়া করে নাই, বেচা কিনা হয়েছে তো তার জন্য এটি এলোমেলো করে রাখছে। আর এই চান যে যেরকম মেদা কন গাঢ় কন যেরকম ডিজাইনের চান সেরকমই পাইবেন। এখানে এসে এক কালারের সালোয়ার কাপড়, এই দেখেন অনেক সুন্দর সুন্দর। এরই করলাম আড়াই হাত বহর, 60 টাকা গজ। এবার বোঝেন যারা আমরা কাপড় চোপড় কিনি তারা আমরা ভালো বলতে পারি আড়াই হাত কাপড়ের দাম অনেক আছে, কিন্তু কেউ 60 টাকা গজ বিক্রি করবে না। তো দেখেন এখানে অনেক মানুষ আছে, তার জন্য আমি
ভিডিওটা আর করতে পারিনি। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য বিদায় নিলাম।